হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মাঘী পূর্ণিমা। তো দিনটা খুব ভালো দিন, আবার বৃহস্পতিবার পড়েছে। তো তোমাদের সকলকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্ট কাজ হচ্ছে বাসি ঘর দোর মুছেই স্নান করে নিয়েছি, বিছানাপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। বাবা একটু কাজে বেরিয়েছে, আবার এসে খেয়ে দিয়ে বেরোবে। তো তার আগে আমি ঝটপট করে পুজো করবো। আর আজকে একটু নিরামিষ রান্না করবো, যেহেতু আজকে ভরা পূর্ণিমা, সারা দিন থাকছে, তার উপর আবার বৃহস্পতিবার। তো চলো সকালবেলা উঠে জাস্ট চা খেয়েছি। তো চলো এবার ঠাকুর ঘরে যাই। মাকে তো বলেছি সমস্ত কিছু রেডি করে রাখতে, আমি পুজো করবো আজকে। যতই শীত পড়ুক, আজকে আমার স্নান হয়ে গেছে ঝটপট করে। কালকে মাথাটা ঘষে রেখেছিলাম, ওর জন্য সুবিধা হয়েছে। কাছে কাচাকুচি করিনি, জাস্ট স্নান করেছি, কাচাকুচি পরে। তো যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পুরোনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত আমার নতুন একটা ব্লগে। প্লিজ পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা করে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলো না। তো চলো ঠাকুর ঘরে এসে গেছি। ফুলমালা কালকে বাবাই কিনেই অফিসে এসেছে, ফুলমালা মিষ্টি সমস্ত কিছু দিয়ে আজকে মাকে পুজো দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের অনেক ভালো লাগবে।
টকবক করে খিচুড়ি ফুটছে, কি যে তাড়াতাড়ি করে বসালাম সে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আর এই যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। মটরশুঁটি আর ফুলকপিটা দিলে না আরও ভালো হতো, কিন্তু আমি ফ্রিজ খুলে দেখছি ফুলকপি নেই। এখন সবজিওয়ালা ওই দিক দিয়ে এখন যাচ্ছে না, তো তাড়াতাড়ি করে বসাতে হলো। আর বসাতে হলো না সেদ্ধ চাল দিয়ে, জানো তো গোবিন্দভোগ চাল অল্প কটা পড়ে আছে। আর বাবাই সকাল সকাল একটা কাজে বেরিয়েছে, ওর অফিসেরই কাজে বেরিয়েছে, এখনও অবধি আসেনি। তো এনে দেওয়ার মতন কেউ নেই। মামাম তাও পাশের দোকান থেকে মুগের ডালটা নিয়ে এলো। মানে খিচুড়ি করার মতন কোনো প্ল্যান ছিল না, ওর জন্যই আর কি এই অবস্থা। প্ল্যানিং করা থাকলে সকাল সকাল সুবিধা হয়। এখন মা এদিকে ভাতের চাল ভিজিয়ে রেখেছিল, কিন্তু সেখান থেকেই চাল আমি মেপে এখানে দিলাম। আর খুব তাড়াতাড়ি করলাম যাতে বাবাই যদি এসে যায় আমি ওকে অ্যাটলিস্ট গরম খিচুড়িটা যাতে দিতে পারি, সে তরকারি না হোক। তো মোটামুটি ডান। এবার চালটা মানে সিদ্ধ হয়ে গেলেই আমি চিনি আর নুনটা দিয়ে দিলেই আমার হয়ে যাবে। দুটো বেগুন ভাজা ওর জন্য করে রাখলাম, আর মাকে বললাম আসার পথে একটু বেগুন আনতে, কারণ আমরা বাজার এই রবিবারও তো যেতে পারিনি, এর জন্যই এই অবস্থা। দেখি এই রবিবারও তো বাজার যেতে পারবো না, কি যে হবে কে জানে। যাকগে, এই যে চাল এখন সিদ্ধ হওয়ার পথে, নুন দিইনি, একবারে পরে নুনটা দেবো। চাল সিদ্ধ হতে হতে কিন্তু কড়াইশুঁটিগুলো হয়ে যাবে, কারণ চালটা অনেক সকাল থেকে ভেজানো ছিল। তো চলো, আর মেয়েকে একটু ম্যাগি করে দিলাম, আমিও একটু ম্যাগি ওর থেকে খেয়ে নিলাম। তো এটা যতক্ষণে হবে ততক্ষণে চলো ঝটপট করে তরকারিটা করে নিই। আগে তরকারিটা কাটতে হবে, তারপর তরকারি করবো। তো চলো তরকারি কাটতে কাটতেই তোমাদের বলবো যে আমি আজকে কী তরকারি বানাচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম যে বাঁধাকপি তরকারি করবো, ওর জন্য বললাম যে কাটতে হবে, কিন্তু ধুর বাঁধাকপি আবার কাটো, আর তার থেকে ভালো হচ্ছে পালং শাক করা, কারণ পালং শাকটা যখনই কিনে আনি মা কেটে এভাবে কুচিয়ে রেখে দেয় প্যাকেটে। শুধু শিম আর আলু আর বেগুনটা কাটতে হলো, অল্প বেগুন ছিল আর শিম ছিল অনেকটা, দিয়ে সেই দিয়ে এখন পালং শাকের তরকারি করব আর একটু কড়াইশুঁটি নেবো। আর খিচুড়িটা হয়ে গেছে, ওদিকে রেখে এসেছি, বাবাইয়ের স্নান হয়ে গেছে, এবার ওকে খেতে দেবো। বা বাবা খেতে খায়, খেয়ে যেতে পারলে আমার শান্তি। চলো মেয়ে পড়ছে, মেয়েকেও এবার স্নানে পাঠাবো। আর গরম গরম সমস্ত কিছুই হবে, পালং শাক, বাঁধাকপি, মাও চলে আসবে এরপর পর। তো গরম গরম খাওয়া দাওয়া হয়ে গেলে শান্তি। শীতকালে একটু গরম না হলে না খিচুড়ি খেয়ে অ্যাটলিস্ট শান্তি লাগে না, তাই না বলো? চলো রান্নাটা এবার এগিয়ে নিই, তারপর সব কিছু ফাইনাল লুক শেয়ার করবো। পালং শাক তো কর্তামশাই খাবে না, ও বললো তাড়াতাড়ি আমাকে খেতে দিয়ে দাও। তো ও জামা কাপড় পরার মানে শুরু করে দিয়েছে। তো আমি এদিকে গরম গরম খিচুড়িটা বেড়ে নিচ্ছি, কারণ গরম তো একদম খেতে পারে না, তো খিচুড়িটা একটু বেড়ে দিলে ঠান্ডা হালকা ঠান্ডা হয়ে যাবে, তারপর খেয়ে নেবে। আর দুটো বেগুন ভেজে রেখেছিলাম তোমাদের বললামই। আর এখন কিন্তু ক্যামেরাটা আমার মেয়ে করে দিচ্ছে। মামাম পড়তে পড়তে বললাম যে মামাম একটুকুনি আমাকে ক্যামেরাটা ধরে দে, কারণ তাড়াহুড়োর মধ্যে মানে ক্যামেরা সেট করে না ভিডিও করাটা ভীষণ টাফ হয়ে যায়। যাকে বন্ধুরা, সিদ্ধ চালের খিচুড়ি একদম রেডি, দেখতে কিন্তু দারুণ লাগছে। বাবাই খেয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ, আমারও খাওয়া হয়ে গেছে। আর আমি আর মামাম তো ম্যাগি খেলাম। তো যাই হোক, বাবার পাতে অল্প একটু খিচুড়ি পড়েছিল, সেটাকে খেলাম, টেস্ট করে দেখলাম সব কিছু ঠিকঠাক লাগছে। তারপরে ঠাকুরের বাসনটা আমি এখন ধুয়ে নিচ্ছি। মামাম ফল টলগুলো তুলে নিয়েছিল, মামামের স্নান হয়ে গেছে। তো মামাম এদিকে এই কাজটা এগিয়ে দিল। আর দেখতে দেখতে আমি পেছন ঘুরে দেখলাম মা এসে গেছে। তার মানে বুঝতেই পারছো বারোটা বেজে আজকে একটু দেরি হয়ে গেছে। মা আসে ঠাকুর ডাক্তার দেখাতে গেছিলো, তো মায়ের ফিরতে একটু টাইম লেগেছে। তো এখন ঘড়ি কাটা ওই সাড়ে বারোটা। তো ঠাকুরের বাসন টাসনগুলো এখন ভালো করে একটু জল ধোয়াই করে নিচ্ছি। কালকে আবার মা সাবান দিয়ে ভালো করে তেঁতুল জল দিয়ে মুছে মেগে মেজে নেবে।
আর ওদিকে পালং শাকটা এবার নামাবো, মানে জলটা একটু মরে গেলেই তারপরে আমি পালং শাকটা নামিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে নেবো। যদিও আজকে কিন্তু গ্যাস ট্যাসগুলো কোনো এঁটো কাটা হয়নি। মায়ের আর মামামের খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি, প্রায় অনেক দেরি হয়ে গেছে। এবার বলো কেন দেরি হয়ে গেছে? কারণ বাসি কাঁচাগুলো তো পড়েই ছিল, তো সেই কাঁচাগুলোকে কাচতে গিয়ে আমার এখন আরও দেরি হয়ে গেছে। আর একটা কাজ হচ্ছে, আমি কড়াইশুঁটির কচুরি করব রাত্রেবেলা, সেটার পুরটা আমি এখনই মানে বেটে তারপরে একবারে কড়াইতে কষিয়ে নিয়ে একদম পুরটা বানিয়ে রেডি করে রাখলাম, যাতে সন্ধেবেলা মা তাড়াতাড়ি যদি ময়দা মেখে রাখে তো ঝটপট করে যেন হয়ে যায়। একটা কাজ এগিয়ে রাখলাম বলতে পারো। তো বন্ধুরা, আজকে ব্লগটা আর বেশি বড় করলাম না, প্রতিদিনই তোমাদের সাথে অল্প অল্প ব্লগ শেয়ার করছি, কারণ তোমরা অত ভালো করেও ব্লগ দেখো না। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ, কমেন্টস করতে কিন্তু একদম ভুলো না। আর যে সকল বন্ধুরা নতুন আসছো, প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য আমার পাশে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। কাল দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। Thanks for watching, bye bye.